হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব জিডি কি। আসলে প্রথমে বলে রাখি, জিডি কোনো মামলা না। জিডি বলতে বোঝানো হয় জেনারেল ডায়েরি। যেহেতু জেনারেল মানে হচ্ছে সাধারণ, অর্থাৎ জেনারেল ডায়েরি মানে হচ্ছে সাধারণ ডায়েরি, অর্থাৎ সাধারণভাবে একটা অভিযোগকে লিপিবদ্ধ করা থানাতে, সেটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আর নির্দেশে তিনি করেন অথবা তিনি অন্য কাউকে দিয়ে করান। তো জিডি আসলে কেন করা হয় নর্মালি সেটা বলি, যে কারো যদি কোনো কিছু চুরি হয়, সেটা হতে পারে মোবাইল ফোন অথবা অন্য কোনো ভ্যালুয়েবল সম্পত্তি, সেটাকে আমরা বলতে পারি টাকা পয়সা, মোবাইল ফোন, গহনা, এই ধরনের টাইপের কিছু। সেটার জন্য হচ্ছে কোনো ব্যক্তি চাইলে জিডি করতে পারে থানায় গিয়ে, এবং জিডি করার পর সেটার জন্য হচ্ছে পুলিশ তার যে জিনিসটা হারিয়ে গেছে সেটার জন্য সেটাকে ফাইন্ড আউট করে তারপর হচ্ছে ভিকটিমকে সেটা হচ্ছে দিয়ে দেয়। এটা হচ্ছে জিডি নর্মালি হচ্ছে একটা রেমেডি, সেটা হচ্ছে নর্মালি চুরির ক্ষেত্রে। তো এখন বলবো হচ্ছে জিডির আসলে গ্রাউন্ডটা কি। জিডি নর্মালি হচ্ছে এভাবেও করা হয়, সাধারণত যে যে থানায় বসবাস করে অথবা তার প্রতিবেশী অথবা তার এলাকার মানুষ কারোর সাথে যদি কোনো ক্রিমিনাল কোনো অফেন্স অর্থাৎ ফৌজদারি কোনো অপরাধ তার সাথে সংঘটিত হতে পারে বললে সে বুঝে বা জানে, তো এটার জন্য হচ্ছে সে থানায় গিয়ে পূর্বেই একটা জিডি জেনারেল ডায়েরি হচ্ছে করতে পারে যে তাকে হচ্ছে কেউ হত্যা করার জন্য চেষ্টা করতেছে অথবা তাকে কেউ গুরুতর আঘাত করতে চেষ্টা করতেছে, সেই বিষয়ে সে থানাকে হচ্ছে অবহিত করে একটা জেনারেল ডায়েরি সাধারণ তালিকাভুক্তি করে আসে। তো এটার জন্য হচ্ছে এই পরবর্তীতে হচ্ছে আদালত এ যদি কখনো যদি কোনো মামলা দায়ের করা হয় অথবা থানাতে কোনো মামলা দায়ের করা হয় যে তার সাথে গুরুতর কোনো অপরাধ সংঘটিত হয়েছে, তখন সেটার জন্য ডকুমেন্টারি হিসাবে বা প্রমাণের জন্য হিসাবে কিন্তু এই জিডিটা কিন্তু কাজে আসবে। তো এই জন্য হচ্ছে নর্মালি হচ্ছে কোনো ক্রিমিনাল অফেন্স যদি সংঘটিত হওয়ার পরে পূর্বে কেউ বুঝে যে তার সাথে একটা অপরাধ সংঘটিত হতে পারে, সে সেটার জন্য একটা জেনারেল ডায়েরি থানায় গিয়ে করতে পারে। এবার আসি একটা হচ্ছে সিভিল অফেন্স কারোর সাথে যদি সংঘটিত হয় সেটার জন্য থানায় কিন্তু সে জিডি করতে পারে।
হ্যালো, বল।
যেমন কেউ কারো যদি প্রতিবেশী তার কোনো একটা মুভেবল প্রপার্টি না, অর্থাৎ ইমুভেবল প্রপার্টি, জায়গা জমি অথবা হচ্ছে কোনো প্রপার্টিসকে হচ্ছে দখলে নিয়ে নিল বা দখলে নেওয়ার চেষ্টা করতেছে, তো সেটার জন্য হচ্ছে চাইলে সে থানায় জেনারেল ডায়েরি জিডি করতে পারে, যেন ভবিষ্যতে যদি সে কোর্টে মামলা করে, দেওয়ানি আদালতে মামলা করে, তখন সেই জন্য হচ্ছে তার এই জিডিটা একটা ডকুমেন্ট হিসাবে কাজে লাগবে।
হ্যালো। হ্যাঁ, বল। হুম। রাখ, হিন্দি রাখ। রাখ, জন্য মালাই রাখ।
তো এই ছিল জিডি নিয়ে কথা। জিডি নর্মালি হচ্ছে যে কোনো বিষয়ে হচ্ছে থানাকে অবহিত করতে পারে, সেটা হতে পারে নিজেকে হচ্ছে নিজেকে একটা সেভ করার জন্য, অর্থাৎ তার সাথে যে কোনো ধরনের অপরাধ যদি সংঘটিত হয়ে যা মর্মে সে ধারণা করতে পারবে পূর্বে থেকে, সেটার জন্য জিডি করতে পারে। কখনো কার তার যদি কোনো অর্থ সম্পত্তি যদি কেউ দখল করে, সেটার জন্য পূর্বে থেকে অনুমান করতে পারলে সে জিডি করতে পারবে। অথবা তার কোনো জিনিস যদি চুরি হয়ে যায়, ইমুভেবল কিছু, সেটা টাকা পয়সা হতে পারে, গহনা হতে পারে, সেটা মোবাইল ফোন হতে পারে, এই ধরনের জিনিস চুরি হয়ে গেলে সে কিন্তু হচ্ছে থানায় জিডি করতে পারে। এটাই হচ্ছে জিডির একটা হচ্ছে সংক্ষিপ্ত ব্যাখ্যা। তবে জিডিকে আমরা এক ধরনের মামলা বললেও কিন্তু ভুল হবে না, কারণ এটা হচ্ছে একটা মামলার ফার্স্ট স্টেজ বলা যায়। অর্থাৎ মামলা করার পূর্বে, অপরাধ সংঘটিত হওয়ার পূর্বের স্টেজ কিন্তু এটা। সো এটাকে এক ধরনের মামলা বলা যায়, যেন থানা কিন্তু এটা নিয়ে কিন্তু ইনভেস্টিগেশনও করতে পারে। যদি এটা কোনো বিচারিক কোনো বিষয়ের জন্য ইনভেস্টিগেশন না, তবে অপরাধটি কতটুকু সংঘটিত হয়েছে সেটার জন্য ইনভেস্টিগেশন করতে পারে। তো সবাইকে ধন্যবাদ। আজকে জিডি সম্পর্কে কথা বললাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুরা জানতে পারে যে জিডি আসলে কি, জিডি কেন করা হয়। তো সেই জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।